digha ভ্রমণের আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে মর্নিং চলে গেছিলাম digha মোহনাতে। মোহনাতে প্রতিবার যখনই দীঘায় আসি মোহনাতে যাই এবং মোহনার যে মাছের মার্কেট এবং ওখানকার যে বিচ, ওখানকার ফটোশ্যুট, ওখানে বসে টিফিন করা, এগুলো আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো এবারেও গেছিলাম দীঘাতে, ওখানে মাছ কিনলাম, কাঁকড়া কিনলাম, সেগুলো নিয়ে এসে ওল্ড দীঘাতে রান্না করে খেলাম। সেই সঙ্গে দেখা হলো একজন বড় ব্লগার সোনালিদির সঙ্গে। তো সবটাই থাকবে এই ব্লগে। তো এটা অনেক বড় ছিল, তো ভাগ করে দুটো করে দিলাম, পার্ট ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। দুটো পার্টই অবশ্যই দেখো এবং সোনালিদির কথাগুলো একটু শুনে নাও নিজের মুখেই।
সোনালি কিছু যদি বলেন।
তো আমরা এখানেই খাই এসে, মাছ যাই বলেন, এইখানে মানে মাছটা ভালো পাওয়া যায়, খুব ফ্রেশ পাওয়া যায়, তার জন্য আমরা এখানটাই খাই। যাই হোক, এসে এখানে এসে অনেক সাথে দেখা হয়ে গেল, কথা হয়ে গেল, ভালোই লাগলো। এই ভাইও video করে, এনাকে একটু সাপোর্ট করো।
Good morning all of you. আজকে দিনের প্রথম থেকে আমরা বেরোচ্ছি মোহনাতে। আর মোহনাতে আমরা গিয়ে কোনো নির্দিষ্ট টাইম নিয়ে বা গাড়ি ভাড়া করে নিয়ে যাব না, আমরা যতক্ষণ ইচ্ছা করে থাকবো। জাল টানা থেকে শুরু করে মাছ বাজারে মাছ এ করা সব কিছু, তো সব সব কিছু থাকবে, দেখাবো। তো এখন আমাদের জার্নি শুরু হচ্ছে, তো রেডি হয়ে গেছে সবাই, দেখা হবে মোহনায় গিয়ে আবার। আমরা সবাই মোহনাতে।
ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে,
সামনে আমাদের সাইদুর আছে। mohona যাচ্ছি। তো এখন নতুন যে রোডটা হচ্ছে মেইন ড্রাইভ, ওখান দিয়ে যাবো। ওখানে সমুদ্রের সাইড সিন কেমন লাগে নিশ্চয়ই দেখাবো। mohona যেতে যেতে যে সাইড সিনগুলো আছে, এখন জল তো অনেকটা নিচে আছে। কয়েকদিন আগে পর্যন্ত এই রাস্তার উপরে জল আসছে, এর উপর দিয়ে জলটা মানে জলে যখন ঢেউ আসছিল এর উপর দিয়ে আসছিল, তখন অসাধারণ ছিল। এখন যদিও জল একটা নিচে আছে, তবুও যদি সমুদ্রপ্রেমী হয় বা ভ্রমণ বিলাসী মানুষ হয়, তাহলে দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন সাইডটা একেবারে সমুদ্রের ধার থেকে এই রাস্তাটা শুরু হচ্ছে। আগে একটু ওদিক দিয়ে ঘুরে যেত, কিন্তু এখন শুরু হয়েছে এই সমুদ্রের ধারে এই রাস্তাটা, এবং রাস্তাটা অনেক শর্ট হয়ে গেছে। এসে গেছে, আমরা সবাই যাচ্ছি। বৃষ্টি পড়ছে, যার জন্য হয়তো video তেমন এ করতে পারছি না, তো একটু আগে গিয়ে দেখাবো।
বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা চলে এলাম মোহনার যে মাছ মার্কেট আছে, fish মার্কেট, তার ভিতর। এটা হচ্ছে পাইকারি মার্কেট। আমি যেটা খুচরো মার্কেট হয় একদম বিচের কাছাকাছি কিছু দোকান থাকে, সেগুলো পরে দেখাবো। আমরা এলাম এখানে কাঁকড়া নেব, মাছ নেব। তার আগে আগে মার্কেটটা একটু ভালো করে ঘুরে দেখবো। দেখুন এখানে অনেক রকমের মাছ আছে, কিন্তু এটা সাগর শোল, এটা একটা শোল মাছ, তবে এটা সাগরে পাওয়া যায়, সাগর শোল বলে এটা।
এখানে অনেক হরকয়লা মাছ আছে, মানে প্রচুর। এগুলো এগুলো দেখুন সব স্কুইড, ছোট্ট ছোট্ট স্কুইড এগুলো এখান থেকে পাইকারি বিক্রি হয়, সেগুলো গিয়ে পরে খুচরো আলাদা অন্য অন্য মার্কেটে বিক্রি হয়। এগুলো সবই স্কুইড। এখানে দেখুন চিংড়ি আছে, চিংড়ির অনেক রকম এখানে এ পাবেন আপনি, হেডলেস পাবেন আপনি, লবস্টার পাবেন, টাইগার পাবেন, মোচা পাবেন, বাগদা পাবেন। এই এগুলো দেখুন টাইগার চিংড়ি, এগুলো দেখতে ক্যামেরাতে এমন লাগছে, এগুলো এক একটা পিস আড়াইশো থেকে মানে দুশো আড়াইশো এরকম। এগুলো ছোটো সাইজের, এগুলো হচ্ছে হেডলেস, এইগুলো মাথা বাদ দিয়ে বাকিগুলো বাইরে বিদেশে রপ্তানি হয়। আর এই মাথাগুলো অনেক সময় মানে মাছের খাবার হিসাবে ইউজ হয়, মাছের মাথা, চিংড়ি মাছের মাথা দেখবেন আপনারা। লবস্টার দেখুন, এই লবস্টারগুলো এখানে এই যে দুটো আছে বড় আর বাকিগুলো ছোটো ছোটো, এগুলো হাজার টাকা দাম বলছিল, তো হয়তো একটু দামাদামি করলে একটু কম বেশি হতো, তো আমরা জাস্ট নিইনি। আমার আরেকটা, আমার নিজের ফোনটা অ্যাকচুয়াল লাইভ চলছিল, তো লাইভ ভিডিওটা অবশ্যই এখানে লিঙ্ক দিয়ে দেবো, যারা লাইভ দেখতে চান দেখে নেবেন।
তো ওইটা থেকে দিন, আপনি একই দাম বললেন, একটু বড় সাইজে দিন দাদা, একটু বড় সাইজে দিন দাদা। একটা একটু ঠিক আছে, একটু দেখাচ্ছি,
এক কিলো দুশো আছে।
একটু ছোট বড় মিলিয়ে দিন।
ছোট বড় লাঠি নিতে হবে দাদা, না না বিক্রি নেই আমার।
না আপনি একটু ছোট বড় করে মিলিয়ে দিন এক কেজি।
বাটিং করে আর একটা ছোট হয়ে গেছে, হয়ে গেছে তোমাদের, দেখো।
হ্যাঁ ছোট দিয়ে দিন, অসুবিধা নেই।
এই সময় যেহেতু আমার নিজের ফোনে লাইভ চলছিল তো ভিডিওটা করতে পারিনি, তো ফেসবুক লাইভ থেকেই কিন্তু আমি স্ক্রিনশট নিয়ে এর স্ক্রিন রেকর্ড করে এখানে ভিডিওটা আপলোড করেছি দেখুন, যার জন্য লাইক বা এগুলো পাশে দেখা যাচ্ছে সিম্বলগুলো। তো এরপর আমরা কাঁকড়াটা কেনা হয়ে গেল, মাছ কিনতে যাব পাশের দোকানেই, ওখানে চলুন।
তো আপনি এটা একটু ঠিক করে নিন দাদা, দুশো টাকা করে, দুশো টাকা করে, দুশো টাকা করে দেখুন আপনি দেখুন।
সবটা নেবে নাকি?
না না সব না, এটা একটা বড়টা নিয়ে নেবো আমি। হ্যাঁ বড়টা নিয়ে নেবো। সবটা দুটো কতটা হবে? দুশো টাকা করে হলে
ওই দেড় কিলো আড়াই কিলো খালি হবে।
আড়াই কিলো তো হবে না,
তুমি কত নেবে? কত একটা নেবে?
একটাই নিলাম।
আড়াইশো টাকা কিলো। না নিয়ে নাও, অসুবিধা নেই।
হ্যাঁ,
এসব মাছ আপনাদের বাজারে কি দাম? একশো টাকা পাওয়া যায়নি। আচ্ছা জ্যান্ত মাছ ভেটকি মাছ।
আমাদের বাড়ি যেহেতু আহ সুন্দরবনের কাছাকাছি, আমাদের ওখানে পাওয়া যায় সেটা কথা নয়, পাওয়া যায় না তা নয়। হ্যাঁ
এই ভেটকিটা নিয়ে নাও।
বাড়ি নিয়ে যাবে নি?
আমরা না খাবো এখানে। এটা এটা কতটা হবে? কতটা হবে এটা?
এটা হ্যাঁ শুধু একটা, এটা
হ্যাঁ কতটা হবে এটা?
দেড় কিলো দু কিলো খানি হবে।
এটা নেবো? বড় ভেটকি, এই ভেটকিটা নিয়ে নেবো?
এটা একটা
নেবো গো?
কিলো দেড় খানি হবে।
হ্যাঁ কেজি দেড়েক হবে। নেবো? কত করে বলছো দাদা? একটু ফাইনাল আছে।
দুশো তিরিশ টাকা দাও, আর বেশি হলো আড়াইশো টাকা দাম আছে।
দুশো তিরিশ,
মাছ ভালো
দুশো তিরিশ টাকা দাদা, একটু ঠিক করে নিন, দিয়ে দিন, এটা দিয়ে দিন।
আর ঠিক করার কিছু নেই,
হ্যাঁ ঠিক আছে, ওজন দিন কত হয় দেখি।
দেড় কিলো দেড় কিলো
দেড় কিলো। কত পড়বে দাদা?
কত হলো পয়সা? তিরিশ করে। এ সুগন্ধা, এ দেড় কিলো দুশো তিরিশ কিলো কত হচ্ছে গো?
ওই তিনশো টাকা ধরুন, তিনশো টাকায় ধরুন দাদা।
যা হয় হিসাব অসুবিধা কি আছে? হ্যাঁ তিনশো পঁয়তাল্লিশ হিসাব কর না।
তা জল আছে আপনার এখানে? জল আছে।
ওইখানে চলে যাবে।
এই এটা পেটের এগুলো ফেলে দিন। আচ্ছা ঠিক আছে, কেটে দিন।
আড়াইশো গ্রাম মাছ লেলো, আড়াইশো গ্রাম মাছ লেলো।
এটা আমরা কিনলাম দুশো তিরিশ টাকা করে আমাদের দাম পড়লো। তো সেটা আমরা ফ্রাই করে অন্য জায়গায় খাবো। এখান থেকে কিছু কেটে দিচ্ছি, তার জন্যে পনেরো টাকা করে কেজি যে কোনো মাছ আপনি কাটবেন। তো এখান থেকে যারা মাছ নেবে এখানেই কাটার ব্যবস্থা আছে। তো ওরা মাছগুলো, মাছ বলুন বা কাঁকড়া বলুন, কুড়ি টাকা করে কেজি নেয়, এক কেজি কুড়ি টাকা। তো আমাদের এই মাছটা দেড় কেজি মতো ছিল, তো ওরা তার জন্য তিরিশ টাকা নিল, সেটা ওরা কেটে দিচ্ছে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেখানে যাবেন দেখবেন সবাই মাছ বিক্রি করছে। মানে যেহেতু ট্যুরিস্ট এখানে আসে অনেক প্রচুর, তো ওরা যেহেতু পাইকারি মার্কেট থেকে নিয়ে পাশেই হয়তো বিক্রি করছে। এবং সব সব যে ট্যুরিস্ট আছে তারা তো সব জায়গায় ঘুরে বেড়ায় না, তো যেখান থেকে যার কাছ থেকে পারে যেমনভাবে সেভাবে বিক্রি করে। তো যখনই মাছ কিনবেন বা কাঁকড়া কিনবেন, এখান থেকে যা নেবেন একটু দামাদামি করে একটু বাজারটা ঘুরে নিলে অনেক কমে কমে পেয়ে যাবেন। তো এখান আমাদের মাছটা কেটে দিচ্ছে উনি, এরপর কাঁকড়াটাও কাটবো, দেখি কাঁকড়াটা কত করে জিজ্ঞাসা করে দেখি ওনাকে একটু। কাঁকড়া বেচে দিলে কত দাদা? কাঁকড়া না, কাঁকড়া আমরা বেচে দিবেন কত তাই বলছি, যে রান্না করবে ও বেচে দেয় না দাদা?
এই পানি পড়ছে ফোনে, ফোনে পানি পড়ছে। কাঁকড়াটা বেছে নাও নাকি? কাঁকড়াটা দিয়ে দাও। আপনার এখানে যদি পাওয়া যায় আগে থেকে জানলে তাহলে এখান থেকেই সব কিছু করতে পারতাম। তো আমাদের মাছ কাঁকড়াগুলো কাটা হয়ে গেল, বাছা হয়ে গেল। তো এবার আমরা ওগুলো নিয়ে চলে যাবো এখান থেকে। এখান থেকে নিয়ে আমরা অ্যাকচুয়াল সি বিচ যেটা আছে, mohona সি বিচ, ওইখানে গিয়ে প্রতি বছর তো ফটো তুলি। এবছর হয়তো ফটো তোলা হবে না, কারণ প্রচুর জল আছে ওখানে। ওখানে আমরা টিফিন করবো, তারপর এখান থেকে আমরা ওল্ড দীঘাতে গিয়ে এগুলো রান্না করার জন্য দেবো। তো চলুন সি বিচে গিয়ে দেখা হোক, বা ওখানে অনেকগুলো পাইকারি দোকান আছে, বা সরি খুচরো দোকান আছে মাছের। তো সেই দোকানগুলোতে দেখি কেমন দাম, ডিফারেন্স কেমন আছে, ভিতরে পাইকারি মার্কেট কেমন আছে আর ওখানে গিয়ে কেমন দাম আছে। চলুন দেখা যাবে ওখানে গিয়ে। তো বাইরে এসে দেখতে পাচ্ছেন এখানকার মার্কেটগুলো কী দারুণভাবে মাছগুলো সাজিয়ে রেখেছে দেখুন। আর এখানে আপনারা যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন, কি লবস্টার দেখতে পাচ্ছেন এই যে, তারপরে মোচা চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে, কাঁকড়া আছে। এই যে এদিকে বাঁ দিকে বাম দিকে দেখুন সব ইলিশ আছে, এগুলো পমফ্রেট আছে, হোয়াইট পমফ্রেট, এখানে দেখুন প্রচুর যে লবস্টার আছে, কাঁকড়া, এমনি বাগদা আছে। এই যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন আপনি, এই ইলিশগুলো কিন্তু সাইজ প্রচুর, একটা লাইট আপ ডাউন হচ্ছে, বুঝতে পারছি ওদের যে লাইটটা ছিল সেটা একটু আপ ডাউন হচ্ছে। তো এই যে ইলিশগুলোর কিন্তু এক একটা প্রায় দু কেজি, এক কেজি আটশো, দু কেজির বেশি এমন সাইজ আছে এবং এগুলোর দাম ওরা সেভাবে বলছে বাইশশো, চব্বিশশো, তেইশশো, দু হাজার এমন কেজি বলছে, ঠিক আছে। তো ভিতরে মার্কেটগুলোতে আর একটু কম আছে, যেমন এখানে যে লবস্টারগুলো ওরা ছ পাঁচশো সাতশো টাকা করে পিস বলছে, আমরা ভিতরে দেখালাম যে ওই সবগুলো হাজার টাকা বলছিল। তো ডিফারেন্স তো অবশ্যই আছে, কিন্তু যেহেতু এরা ওখান থেকে পাইকারি মার্কেট থেকে কিনে নিয়ে এখানে বিক্রি করছে খুচরো হিসাবে, এবং যারা নিচ্ছে একজন একজন করে একটা বা দুটো করে নিচ্ছে, তার জন্য দাম নিচ্ছে।
দাদা মধু কত আছে? মধু সাড়ে পাঁচশো না?
এই যে দেখুন মধুভোলা আছে, বড় বড় মধুভোলা এখানে আছে, মধুভোলাগুলো ওরা পাঁচশো টাকা করে মেবি বলছে। এই যে এখানে দেখুন অক্টোপাস ছিল। তো সমস্ত মাছ আপনারা এখানে দেখতে পাবেন।
এটা মাছের মার্কেট
আর এখানে video ওরা করতে দেয় না, লেখাই আছে ফটো তোলা নিষেধ, জানি না কেন কী কারণে, বাট আমি video করছিলাম, অত বারণ করলেও আমি একটু করে নিয়েছি, কারণ সবসময় তো যেতে পারি না।
বন্ধ
এই দেখুন লবস্টার আছে এখানে অনেকগুলো, আর পমফ্রেটগুলো কী দারুণভাবে সাজিয়ে রেখেছে দেখুন, ইলিশ আছে। তো এখানে যতবারই আসি এই মাছের দোকানগুলোতে দেখি, এবং আমার এর পরে আরেকটা video আসবে যেটাতে শুধুমাত্র এই মোহনার মাছ বাজারের video থাকবে, কত রকম মাছ আছে, শুকনো মাছ আছে বা শুটকি যেগুলো বলে সেগুলো থাকবে, সবই থাকবে। আর আজকে যে ভিডিওটা আপলোড করছি, এই মোহনাতে এসছি, মাছ কিনলাম, কাঁকড়া কিনলাম, এবং এগুলো ওই সামনে mohona বিচে যাব, ওখানে গিয়ে কিছু পিকচার তুলবো, ঢেউ মানুষ কী করছে, বা ওখানে গিয়ে টিফিন করবো আমরা, তো সেগুলো সবই থাকবে। এবং ওখান থেকে আমরা ওল্ড দীঘাতে গিয়ে ওই মাছ বা কাঁকড়াটা যখন রান্না করবো, রান্না করতে দেবো, খাবো, সেই ভিডিওগুলোও থাকবে। তো একটা ভিডিওতে আপলোড করলে অনেক বড় হয়ে যাবে, তো এটা দুটো পার্ট করে আপলোড করছি।
এগুলো দেখানো হয়ে গেল। এখান থেকে শুকনো কিছু মাছ আছে, শুকনো মাছগুলোতে ছুরি আছে। না আমদিয়া কত দাদা? তিরিশ টাকা সব। এখানে একটু দাম বেশি আছে, একটু ভিতরের দিকে একটু দাম কম আছে। যাই হোক, প্রচুর মাছের এখানে আছে, শঙ্কর আছে, ছুরি আছে, বড় কিছু মাছ কাটা আছে। এবার আমরা যাচ্ছি একটু বিচের নিচের দিকে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো যাওয়াটা হয়তো তেমন সম্ভব হচ্ছে না, অত টাকা দিয়ে দেওয়া সম্ভব নয়। দেখছি দাদা, প্রচন্ড ভিড় যেহেতু এখন জোয়ারের সময়, তো নিচে নামা যাচ্ছে না।
হেঁটে হেঁটে যাওয়ার জন্য কথা বলছি।
দুটো সাইডে প্রচুর মাছের দোকান, কিছু শুকনো মাছের দোকান আছে। আর
এই শোন।
লাইভটা চলছিল, নেটওয়ার্কের জন্য বন্ধ হয়ে গেল। আর আমার যারা দেখবেন টিটু চৌধুরী চৌধুরীতে লাইভ আছে, মাছ কেনা, কাঁকড়া কেনা, মাছের দাম কেমন, অ্যাকচুয়াল digha র এখানে যে mohona র যে পাইকারি মার্কেট মার্কেট আছে সেখানে কেমন দাম, আর ওর সঙ্গে ওখান থেকে কিনে পাশে যারা বিক্রি করছে এখানে তাদের কাছে কেমন দাম বা কতটা ডিফারেন্স আপনারা দেখলে বুঝতে পারবেন।
সামনে দেখছেন যেগুলো ট্রলারগুলো যাচ্ছে, এগুলো মাছ ধরা ট্রলার অ্যাকচুয়াল। তো এদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, এরা চলে যাচ্ছে। বা এ পাশেই আছে শঙ্করপুর আছে, তাজপুর আছে, যে বন্দরগুলো, সেখানে সেখানে গেলে আপনি হাজার হাজার এমন ট্রলার দেখতে পাবেন। এবার হয়তো ট্রলার শঙ্করপুর বা তাজপুর যাওয়া হবে, নেক্সট টাইম এলে নিশ্চয়ই দেখাবো শঙ্করপুর বা তাজপুর গিয়ে। আমাদের ইচ্ছা ছিল এখানেই টিফিন করবো, কারণ প্রতি বছর এসে করি এবং এখানে প্রচুর পিকচার তুলি। এই রাস্তাটা সোজা আগে গিয়ে কিছু বোল্ডার পড়ে যায়, তার উপর পিকচার তুলি। তো এবছর তো দেখছি এখনই প্রচুর জল, এর ওপর দিয়ে এখনও পর্যন্ত ঢেউ যাচ্ছে এর ওপর। সবাই দেখুন পাগুলো, পায়ের প্যান্টগুলো গুটিয়ে গুটিয়ে আসছে, মানে ভিজে যাচ্ছে এখানে। তো টিফিন তো নিশ্চয়ই করবো, দেখি ফটো তোলার যদি তেমন সুযোগ পাই তো তোলা হবে, বলতে পারছি না এখন সঠিক। তো আগের যে ফটো তুলেছিলাম আগের বছরগুলো এসে, সেই সমস্ত কিছু ফটো আমি শেষের দিকে অ্যাড করে দেবো, আপনি দেখবেন কি দারুণ জায়গা এখানটায়, mohona র এই জায়গাটা অসাধারণ একটা জায়গা এখানে ফটো তোলার জন্য। এই যে আমাদের বাকি সাগরেদগুলো কোথায় আছে তাদেরকে খুঁজতে হবে। এই যে কয়েকজনকে পাচ্ছি, আমাদের মধ্যে সাইদুর আছে, সাইদুর ফটো তুলছে আমাদের সবার। যে জায়গাগুলোতে আমরা প্রতি বছর এসে টিফিন করি, দেখুন ওই জায়গাগুলোতে এখনও ঢেউ যাচ্ছে, এত জোরে জোরে ঢেউ আসছে ওখানে, কেউ দাঁড়াতে পারছে না। তো এই ফার্স্ট পার্টটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো ফার্স্ট পার্টটা। আর সেকেন্ড পার্টে আপনারা দেখতে পাবেন যে আমরা টিফিন করছি এবং যে মাছ কিনলাম, কাঁকড়া কিনলাম, এগুলো নিয়ে ওল্ড digha তে আমরা রান্না করতে দেবো, সেই video থাকবে। আর ওখানে একটা স্পেশাল মানুষের সঙ্গে দেখা হয়েছিল, তো তারও video থাকবে, আমাদের সোনালিদি। তো এই সোনালিদির video ওখানে থাকবে, তো প্লিজ মিস করবেন না। এই পার্টটা যারা দেখছেন দেখছেন, নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসছে, অবশ্যই অবশ্যই দেখবেন। দুটো পার্টটা একসঙ্গে করলে অনেক বড় হয়ে যেত, যার জন্য আমি দুটো পার্ট ভাগ করে দিলাম। এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে, প্লিজ কেউ মিস করবেন না, অবশ্যই দেখবেন। দেখুন না পুরোনো দিনের ফটোগুলো দেখুন, খুব মিস করছি, এবার এই পিকচারগুলো তুলতে পারলাম না, তাই চেষ্টা কখনো করে যাব।